বিসিআরডিবির ভ্যাকসিন যদিও আমি অনেকবার দিয়েছি, তারপরেও কিছু আপুরা বলেছেন যে আপু বিসিআরডিবির ভ্যাকসিন মুরগির বাচ্চার সর্বপ্রথম কয়দিন বয়স হলে বিসিআরডিবির ভ্যাকসিনটা দিতে হয়। তো এই সম্পর্কে আমি যদিও অনেকবার ভিডিও দিয়েছি, তারপর আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো বিসিআরডিবির ভ্যাকসিন মুরগির বাচ্চার কতদিন বয়স হলে দিতে হবে এবং মুরগির বাচ্চা কয়বার বিসিআরডিবির ভ্যাকসিন পাবে, কতদিনের মধ্যে পাবে, এই আলোচনাগুলো আজকের ভিডিওটাতে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো বিসিআরডিবির যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এই বিসিআরডিবির ভ্যাকসিন আসলে মুরগির বাচ্চার কতদিন বয়সে দিতে হবে এবং কিভাবে দিতে হবে এবং এটা গোলানোর প্রসেস কি। তো এই যে যে বিসিআরডিবির ভ্যাকসিনটা আজকের ভিডিওটা দেখলে আপনারা কিন্তু এই ভ্যাকসিনটা নিজে নিজেই দিতে পারবেন যে কিভাবে দিতে হয়। দেখেন ভেতরের ওষুধটা কিন্তু একটু সবুজ বর্ণের, আর গায়ে মুরগির বাচ্চার ছবি দেওয়াই আছে। বিসিআরডিবির ভ্যাকসিন অনেকেই বলেন যে আপু এই ভ্যাকসিনটা কোথায় পাবো। তো বিসিআরডিবির ভ্যাকসিনটা আপনারা পাবেন হচ্ছে পশু অধিদপ্তরে অথবা দেখা যাচ্ছে যে বড় কোনো ফার্মেসিতে। তবে আপনার হাতের কাছে যে পশু অধিদপ্তর আছে সেখানে আপনি আগে যোগাযোগ করতে পারেন, এখানে সরকারি মূল্যে কম রেটে ওষুধটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো এটার জন্য প্রয়োজন পড়বে হচ্ছে আপনার ষাট এম এল পানি, অর্থাৎ ছয় সিসি পানি নিলেই আপনার যথেষ্ট। প্রত্যেক সিসিতে থাকে হচ্ছে আপনার হলো দশ এম এল, আর দশ এম এল থাকলে ছয়টাইতে ছয় দশকে ষাট। তো এটা দিয়ে আপনার প্রথম যে ওষুধটা গুলাবেন সেটা হচ্ছে যে আপনার আপনি চাইলে এটা ডিস্টিল ওয়াটার দিয়ে করতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি পানি গরম করে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু সেম যেভাবে মানুষের বাচ্চার ওষুধ ফুটন্ত পানি ঠান্ডা করে তৈরি করে, ঠিক এটাও ফুটন্ত করে ঠান্ডা করে আপনারা তৈরি করতে পারেন। তো এটার জন্য প্রয়োজন পড়বে একটা সিরিঞ্জের, এই যে যেটা আমি নিয়ে নিয়েছি অলরেডি, এই সিরিঞ্জের মধ্যে যে আমার যতটুকু পানি দরকার আমি কিন্তু সেটা নিয়ে নিয়েছি। এখানে ফুটন্ত পানি, এ যদিও এই জিনিসটা অনেকবার দেখিয়েছি, যার কারণের জন্য আর ই করা হলো না, দেখানো হলো না। তো পানিটা আপনারা এটা দেখবেন যে এই যে আমি এখানে আমার যতটুকু পানির প্রয়োজন ছয় এম এল পানি, অর্থাৎ ছয় দশকে ষাট, ষাট সিসি পানির প্রয়োজন। তো এটা একশোটা মুরগির বাচ্চাকে দেওয়া যাবে। তো এখন এইটা এই ওষুধটা যেভাবে তৈরি করতে হবে সেটা হচ্ছে যে এই ওষুধের মুখে কিন্তু একটা ই থাকে, এটা কোনো কিছু দিয়ে চার দিলেই উঠে যাবে, তাহলে কিন্তু সুচটা ফুটাতে সুবিধা হবে। তো দেখ দেখেন যে ওষুধটা কিভাবে টেনে নিচ্ছে, পানিটা টেনে কিন্তু ভেতরেই গুলে যাচ্ছে। তো এইভাবে আপনারা ওষুধটাকে একটু ই করে নেবেন এবং এটাকে সিরিঞ্জের সাহায্যে টেনে বাহিরে নেবেন, আবার ভেতরে দিবেন। এরকম করলে কিন্তু আপনার ওষুধটা কিন্তু গোলানো হয়ে যাবে। দেখতে থাকুন, পানির বর্ণ দেখবেন যে সিরিঞ্জের মধ্যে যে পানিটা আছে এটার বর্ণটাও চেঞ্জ হয়ে যাবে।
তো পানিটার বর্ণটা দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে এখন পুরোটাই এর ভেতর থেকে টেনে বের করে নিতে হবে। তো মুরগির বাচ্চার বয়স যখন মুরগির বাচ্চা ফোটার পাঁচ থেকে সাত দিন বয়স হবে তখন কিন্তু সর্বপ্রথম ভ্যাকসিনটা দিবেন। মুরগির বাচ্চা, আমি আবারও বলছি, মুরগির বাচ্চার বয়স যখন পাঁচ থেকে সাত দিন হবে ঠিক তখনই কিন্তু মুরগির বাচ্চাকে একটা আরডিবির ভ্যাকসিন দিবেন। আরডিবির ভ্যাকসিনটা অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন, সরি বিসিআরডিবির ভ্যাকসিনটা দিবেন। তো বিসিআরডিবির ভ্যাকসিনটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন এবং আরডিবির ভ্যাকসিনটাও রানীক্ষেতের ভ্যাকসিন। তবে আরডিবির ভ্যাকসিনটা পাবে বড় মুরগিগুলা আর ছোটো মুরগিগুলা বিসিআরডিবির ভ্যাকসিন পাবে। তো এইভাবে আপনারা ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। আর মুরগির বাচ্চার বয়স যখন আপনার পাঁচ থেকে সাত দিন হবে তখন পাবে একটা ডোজ এবং বুস্টার ডোজটা কমপ্লিট হবে এই বিসিআরডিবিরই ভ্যাকসিন দিতে হবে মুরগির বাচ্চার বয়স যখন একুশ দিন হবে ওই সময়ে। তো এটা আপনারা একটা ভাইয়া প্রশ্ন করছেন যে আপু ওষুধটা আসলে একবারে খাবারের সাথে পানির সাথে বা অন্য কোনোভাবে দেওয়া যাবে না বা মুখে দেওয়া যাবে কিনা। তো আসলে ওষুধটা সব থেকে চোখে দিলেই ভালো হয়, ওষুধটা নষ্ট হওয়ার ভয় থাকে না, চোখে দিলেই ভালো হয়। তবে মুখে দিলে দেওয়া যায়, তবে চোখে দেওয়াটাই সব থেকে ভালো আমার কাছে যেটা মনে হয় বা পশু চিকিৎসকরা যে পরামর্শটা দিয়ে থাকেন। তো খাবারের থেকে আপনার চোখে দিতে বলে, কারণ চোখে দিলে যে কাজটা হয় সেটা হচ্ছে এই ওষুধটা কিন্তু ঠিকই ওদের মুখের মধ্যে চলে যায়। এক ফোঁটা করে চোখের পরে ফেললে সেটা ওরা কিন্তু গিলে ফেলে, যখন গিলবে তখন কিন্তু বাচ্চাটাকে ছাড়বেন, তার আগে ছাড়বেন না। তো এইখানে এই যে যে মুরগির বাচ্চাগুলো আছে এদেরকে কিন্তু এই যে এক এক করে আমি ভ্যাকসিনগুলো দিব, করাবো, আপনারা দেখতে পারবেন। আর যে বিষয়টা বললাম এটা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি ঠিক যেভাবে দেখিয়েছি যেভাবে বলেছি এইভাবেই যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা ভ্যাকসিনটা খুব সুন্দরভাবে নিজেরাই দিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এর ভেতর আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেই বলেন যে আপু আমরা ভ্যাকসিন পাচ্ছি না সেক্ষেত্রে কি করব। তো আপনারা যারা ভ্যাকসিন পাচ্ছেন না তারা সেক্ষেত্রে অ্যামোক্সিসিলিন সিভেট যে ওষুধটা আছে সেই ওষুধটা আপনারা ইউজ করতে পারেন। অর্থাৎ বাচ্চার বয়স সর্বপ্রথম যখন বাচ্চা ফুটবে চব্বিশ ঘন্টা পর লেবু এবং চিনির পানি দিবেন এবং লেবু চিনির পানি দেওয়ার পর যে পরপর তিন দিন, তিন থেকে পাঁচ দিন দিবেন, তিন দিন দিবেন লেবু চিনির পানি অথবা পাঁচ দিন। তো দেওয়ার পরবর্তীতে যে আপনারা এই যে অ্যামোক্সিসিলিন সিবেট যে ওষুধটা আছে বাচ্চার বয়স যখন এক সপ্তাহ হবে তখন এই অ্যামোক্সিসিলিন সিবেট ওষুধটা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দিবেন, আর এটা দিবেন হচ্ছে আপনার তিন দিন। তাহলে আল্লাহর রহমতে বাচ্চাগুলো ভালো থাকবে। আর যারা ভ্যাকসিন করার মতো আছে তারা অবশ্যই কিন্তু রানীক্ষেতের এই বিসিআরডিবির ভ্যাকসিনটা করিয়ে নেবেন। মুরগির বাচ্চাটাকে এইভাবে ধরবেন, ধরার পরে একে এই যে এক ফোঁটা, বেশি নয়, ঠিক এক ফোঁটা ওষুধ এর চোখের মধ্যে দিয়ে দিবেন।
দেখেন দেওয়ার সাথে সাথে দেখেন মুখটা নেড়ে কিন্তু ওষুধটা খেয়ে ফেলছে। অর্থাৎ যদি খেয়ে ফেলে সেটাই আরো সুন্দর, সুন্দরভাবে ওষুধটা কিন্তু মুরগিটা যতটুকু ওষুধ ওর প্রয়োজন ঠিক ও ঠিক ততটুকু ওষুধই কিন্তু ওর প্রাপ্য যতটুকু ততটুকুই পায়। তাই আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন একটু চোখে দেওয়ার জন্য। তো চোখে দিলে পরে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোনো ধরনের ওষুধটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এইভাবে এক এক করে ধরে ধরে আপনারা এইভাবে এক ফোঁটা করে দিয়ে দিবেন, অথবা দুই চোখে দুই ফোঁটা। ওকে, তো এইভাবে আপনারা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করিয়ে নিতে পারেন নিজেরাই, যেভাবে বলছি এইভাবে সহজ উপায়েই করতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।